বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। এরপর আমি স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আজকে আমি একটা বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে এক আল্লাহ তাআলার উপর বিশ্বাস করা কেন অত্যাবশ্যক বা জরুরি। আমাদের চারপাশে আমরা যা কিছু দেখতে পাই বা আমরা দৈনন্দিন জীবনে যা কিছু ইউজ করি, চেয়ার, টেবিল, আসবাবপত্র থেকে শুরু করে একদম যুদ্ধাস্ত্র পর্যন্ত, যেমন ক্ষেপণাস্ত্র, মিসাইল, রকেট এবং মনুষ্যবিহীন ড্রোন, এই প্রত্যেকটি জিনিসেরই একজন না একজন নির্মাতা আছেন, কারিগর আছেন বা আবিষ্কারক আছেন। ঠিক তেমনি এই বিশাল আকাশ, এই সুবিন্যস্ত জমিন, গাছগাছালি, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী নালা, সকল কিছুরই একজন নির্মাতা আছেন, একজন কারিগর আছেন, একজন আবিষ্কারক আছেন। তিনি হচ্ছেন এক মহান আল্লাহ তাআলা। এটা আমরা মুসলিমরা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করি, ধারণ করি এবং লালন করি এই কথাটা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, একদম স্পষ্টভাবেই আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে, তোমাদের জন্য আমি আকাশকে ছাদস্বরূপ এবং জমিনকে বিছানাস্বরূপ সৃষ্টি করেছি এবং আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি ফল এবং ফসল, তোমাদের ফল এবং ফসল উৎপাদনের জন্য। তো এই কথাটাই আমরা খুব মুসলিম মুসলিমরা খুব মনে প্রাণে বিশ্বাস করি এবং আমরা জানি যে এসব যা করে চন্দ্র, সূর্য, গতিপথ নিয়ন্ত্রণ থেকে শুরু করে প্রত্যেকটা কিছুই, এগুলো সব আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে, আল্লাহ তাআলা করে। কিন্তু নাস্তিকরা এটা বিশ্বাস করতে চায় না। তারা বলে, নাস্তিকরা বলে আনসিন is nothing, যেটা দেখি না সেটা কিছুই না, বা যেটা দেখি না সেটা বিশ্বাস করি না। আমি যদি তাদেরকে প্রশ্ন করি, do you see air, তোমরা কি বাতাস দেখো? উত্তরে অবশ্যই তারা বলবে না, আমরা বাতাস দেখি না। But why you believe this one? কিন্তু তাহলে তোমরা বাতাস দেখো না, বিশ্বাস করো কেন? তখন তাদের মুখ বন্ধ হয়ে যাবে, তারা থ খেয়ে যাবে, তাদের আর কথা বের হবে না, ভিতর থেকে আর কথা আসবে না। সেম সেম অনুরূপভাবে পাল্টা প্রশ্ন যদি আমি তাদেরকে করি যে do you see flower smell, তোমরা কি ফুলের সুবাস দেখো? উত্তরে তারা অবশ্যই বলবে না, আমরা দেখি না। তো ফুলের সুবাস দেখো না, but why you believe this one? কিন্তু সেটা বিশ্বাস করো কেন? তখনও তাদের উত্তর মুখে থেমে যাবে, তাদের উত্তর আসবে না, তারা থ খেয়ে যাবে। আসলে মূলত নাস্তিকদের যুক্তিগুলো খোঁড়া আর অত্যন্ত হালকা হয়, দুর্বল প্রকৃতির হয়। এরা এরকম হাজারো জিনিস দেখে না কিন্তু বিশ্বাস করে, কিন্তু এই এক জায়গায় আসে এসেই তাদের যত সব আপত্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে স্পষ্টভাবে বলছেন, সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফালাজাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে অস্বীকার করো? তোমরা ছিলে নিষ্প্রাণ, তারপর আমি তোমাদেরকে জীবন দান করেছি, তারপর আবার তোমরা তোমাদেরকে মৃত করা হবে, তোমাদেরকে আবার মৃত্যু দেওয়া হবে, তারপর আবার তোমরা পুনরুত্থিত হবে, অতএব পরিশেষে তোমরা আমার দিকেই প্রত্যাবর্তন করবে। কিন্তু নাস্তিকদের যেসব কথাবার্তা বা যেসব যুক্তি, এগুলো অত্যন্ত নিচু মানের। এগুলা এসব যুক্তি তাদের হালে পানি পায় না বা টেকে না। তো আল্লাহ তাআলা কোরআন মাজিদে যে আয়াতগুলো বলছেন এগুলোতে স্পষ্ট প্রতীয়মান আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করা অত্যন্ত জরুরি। তো এই কারণেই আমরা যাতে আমাদের ঈমান যাতে আরও মজবুত করতে পারি, ঈমানের ভিত্তি যাতে আরও শক্ত করতে পারি, পাশাপাশি আমরা যেন সৎ কাজগুলো ইনশাআল্লাহ করতে পারি, করার যাতে আমরা চেষ্টা করি। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যাতে এই তৌফিক দেয়, যাতে আমরা ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকি, এই তৌফিক যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। পরিশেষে আমি আর কথা না বাড়িয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।